হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন, মুইও ভালো আছি। আজ মুই নিয়ে আছি নতুন একটা ভিডিও। আমার এই যে দেখো, আমার একটি পূজা হবা ধরছে, মনসা পূজা। সবাই বাড়িতে কি মাগি ঠেকিয়ে বেড়ে ঠেড়ে ওগুলো সবাই যে একসাথে মিলি পুজো করে ধরছি। নতুন নাকি আর কি বিরাইছে ঠাকুর, যে পুজো করা লাগে, তাই আমরা সবাই যে পুজো করে ধরছি। এই যে দেখো ঢাক আনছে, ঢাক বাজে ধরছে। আর এই যে দেখো রাঁধুনি এদি খিচুড়ি রান্ধির জন্য সব আয়োজন করছে। আর এই যে দেখো পুজো হবা ধরছে। আমরা আর আমরা সবাই বসিয়েছি আর কি পূজা দেখার জন্য সব বউগুলো। এই দেখো কি সুন্দর করে সাজাইছে মা মনসা ঠাকুরের দেখি না, এই দেখো। আর তোমার ওদি কায় কায় পূজা করলেন খানিক কন, খানিক কমেন্ট করি। আর এই এই দেখো যে মনসার গানও হবা ধরছে। মনসা ঠাকুরের তো পূজা করলে গান না হলে চলবে না। আর এই দেখো মোর বেটা আর পাশের বাড়ির একটা নাতনি কত খুশি। আর এদি সবাই ভিডিও করছে। আর এই যে মুই সাজুগুজু গেছুং, কন তো কেমন লাগছে মুখখানিক দেখিবার, ভাল লাগে ধরছে না বয়া লাগে ধরছে, খানিক কমেন্ট করি কন।